সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। প্রিয় দর্শক মণ্ডলী, হাসিনা আপার তথ্য সামনে এলো রে, বাঁচার আর কোনো পথ রইল না রে। কেন বললাম এই কথা? দুদিন আগেও যে গণমাধ্যমগুলো আপারে চাইটা একদম বিদিকিচ্ছা অবস্থা করে ফেলাইতো, সেই সমস্ত পত্রিকা এখন আপারে নিয়ে প্রতিবেদন করে, আপার বিরুদ্ধে প্রতিবেদন করে, যেমন বিবিসি বাংলা। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে খুবই ইন্টারেস্টিং কিছু প্রতিবেদন আপনাদের মাঝে উপস্থাপনা করব। যেরকম প্রথম ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, প্রমাণ নাকি মিলে না যে শেখ হাসিনা গুলির নির্দেশ দিছে। ফরেন্সিক রিপোর্ট সহ সকল কিছু তদন্ত বের হয়ে আসছে যে না, এটা শেখ হাসিনারই কণ্ঠ। একটু শুনছেন কি অডিওটা, যে আপা আসলে কি বলছিল শোনেন নাই? যদি শুনে থাকেন আর একবার শোনেন, চলেন প্লে।
নামার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেটাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
এই যে এইভাবেই তিনি আসলে মানুষকে হত্যার নির্দেশ দিতেন, আর এখন মায়া কান্না কাঁদে যে না, আমি এগুলো করি নাই, এগুলো হচ্ছে ইউনুস মব গ্যাংয়ের হচ্ছে কর্মকাণ্ড। তো যাই হোক, হাসিনা আপার যে আর কোনো পথ থাকলো না, শেষ পথটাও তিনি হারালেন এবং এখন বিচার ব্যবস্থা একটু শক্তপোক্ত হবে এবং এভিডেন্সগুলো জাতিসংঘ পর্যন্ত যাবে এবং তারাও সেগুলো তদন্ত করবে। ভারত আর কোনোভাবেই হয়তো আপারা আটকাতে পারবে না। আজকে প্রেস সচিব যে কথাগুলো বলছে, অনেকগুলো প্রতিবেদন বন্যাসহ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেকগুলো প্রতিবেদন আজকে আমরা কালেক্ট করছি। অনুরোধ করব আজকের ভিডিওটি একটু পরিপূর্ণ দেখবেন। আপার নিউজটা তো বিশেষ করে থাকবেই। চ্যানেলে নতুন হলে অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমরা হাসনাত আবদুল্লাহ ভাইয়ের তিনটা বক্তব্য আপনাদের মাঝে উপস্থাপনা করব। তারপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা খুশির বার্তা দিয়েছে, এত দিন পর একটা মনের কথা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে, সেটাও জানাবো, এবং বন্যার পরিস্থিতি এবং রাজনৈতিক বিশ্লেষক, এবং তারপরে শেখ হাসিনা আপারের ব্যাপারটা আমরা আসব। প্রথমে স্ক্রিনে দেখেন হাসনাত আবদুল্লাহ ভাই বলছে, মাইরা ফেলবে, গুম করবে, করুক, গোলামি করে 100 বছর বাইচা কোনো লাভ আছে? এরা গোলামের জাত, আমি গোলামি করতে আসি নাই। কি বলবেন এই ছেলেটারে, একটু কমেন্ট করেন। আরও একটা কথা বলছে দেখেন, ক্ষমতার উৎস দিল্লি নয়, ক্ষমতার উৎস বসুন্ধরা গ্রুপ নয়, ক্ষমতার উৎস এস আলম গ্রুপ নয়, ক্ষমতার উৎস কোনো ব্যবসায়ী নয়, ক্ষমতার উৎস কেবল জনগণ। জনগণ যদি পাশে থাকে তবে দিল্লি পালাতে হয় না, লন্ডনে থাকতে হয় না। জনগণ যদি পাশে থাকে তাহলে এই 56,000 বর্গ মাইলে জন্ম ও মৃত্যু হয়। আমরা কোনো পিণ্ডির উপরে, কোনো দিল্লির উপরে, কোনো আমেরিকার উপরে নির্ভর করতে চাই না। এটা হচ্ছে ভাইয়ের কথা। আর একটা বার্তা তিনি দিয়েছেন, দেখেন স্ক্রিনে, ফাইনালি একটা পোস্ট করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, গণহত্যার দায়ে শুধু শেখ হাসিনা নয়, আওয়ামী লীগেরও বিচার দাবি হওয়া উচিত, বিচার হওয়া উচিত।
আলহামদুলিল্লাহ। ফখরুল ইসলাম আলমগীর সাহেব, স্যালুট আপনারে, এতদিন আইসা বলছেন, এর আগেও, এইবার ফাইনালি একটু সরাসরিভাবে বলছেন, খুশি হলাম। এবার আসেন শেখ হাসিনা আপার ব্যাপারটা একটু আপনাদেরকে ক্লিয়ার করি। সংক্ষিপ্ত প্রতিবেদন একটু বলবো, বিশ্লেষণ আমরা শেষে করব যে আসলে পালানোর পথ কেন নাই, ভারত তারে কেমনে ফেরত দিবে, কেমনে বিচারের আওতায় আনা হবে, এটা আমরা শেষে বিশ্লেষণ করব, কারণ আরও অনেকগুলো প্রতিবেদন আছে, তো আমরা শুধু হেডলাইনটা পড়তেছি। হাসিনার গুলি চালানোর নির্দেশ সত্যতা, বিবিসির ভেরিফিকেশন স্বচ্ছতা বাড়াবে। বিবিসি যে প্রতিবেদনটা দিয়েছে এটা আসলেও আপারে একটু বেকায়দায় ফেলবে যে না, এটা আসলেও একটা এভিডেন্স হিসেবে গ্রহণযোগ্যতা পাবে আর কি, এই জন্য আপা আটকা পড়ছেন। প্রেস সচিব বলছেন 15 বছরেরও বেশি সময় শাসন আমলে তিনি যে হত্যাকারীদের সমাবেশ করে জনগণের বিরুদ্ধে ব্যবহার করেছেন তার কোনো রেহাই নেই, না তার না তার ঘনিষ্ঠ হত্যাকারী বাহিনীদের। দেখা যাক কি হয়। শেখ হাসিনাকে অবশ্যই বিচারের মুখোমুখি করা হবে, প্রেস সচিব। এবং প্রেস সচিব আরও একটা কথা বলছেন, বিবিসির গভীর অনুসন্ধান ভিত্তিক প্রতিবেদনে জুলাই বিদ্রোহে শেখ হাসিনার নির্দেশে শতাধিক শিশুসহ অসংখ্য বিক্ষোভকারী গণহত্যার যে চিত্র তুলে ধরা হয়েছে তা বিশ্বজুড়ে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনার দাবি আরও জোরালো করে তুলবে বলে মনে করছেন তিনি। এবং এই যে মাসুদ কামাল ভাই একটা কথা বলছেন, আমি জানি না তিনি কি বুঝে এই কথাগুলো বলেন, নির্বাচনে বেশিরভাগ মানুষ ভোট দিতে যাবে না। এখন আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা কি আসলেও যাবেন না, একটু জানায়েন তো। এবং এবার একটু বন্যা বৃষ্টির আপডেট দেই। খাগড়াছড়িতে টানা বৃষ্টি, দ্রুত বাড়ছে নদ নদীর পানি, বন্যার আশঙ্কা। এবং ফেনীতে বন্যা পরিস্থিতি চরম অবনতির দিকে যাচ্ছে এবং বৃষ্টি বিধ্বস্ত জনজীবন, রেকর্ড বৃষ্টিতে ফেনী বন্যা, শরীয়তপুরে পদ্মা সেতু প্রকল্পের বাদে 200 মিটার ধস। আজও সারা দেশে বৃষ্টি থাকতে পারে, কমবে কাল থেকে। চট্টগ্রাম পাহাড় ধস এবং ঢাকা, চট্টগ্রাম, খুলনা মহানগরীতে জলাবদ্ধতার সতর্কতা। এবং আরও কিছু প্রতিবেদন আছে, আমি একটু আপনাদেরকে বলি। বরিশালে 159 কিলোমিটার বৃষ্টি, নদীর পানি ঢুকছে শহরে। এবং সেই সাথে আরও একটা যে প্রতিবেদন আছে যেটা বলছে হচ্ছে মোশাররফ আহমেদ, শিক্ষক, বিএনপি নেতা, তিনি বলছেন গণতন্ত্রের জন্য চায়নার দিকে বা ওয়েস্টার্নের দিকে তাকিয়ে লাভ নেই, গণতন্ত্রের জন্য আমরা নিজেদের শক্তির উপরে, নিজেদের পায়ের যে ক্ষমতা আছে, দাঁড়ানোর ক্ষমতা, এটাই মূল, এটার উপরেই ভরসা করতে হয়, বাস্তব কথা বলছেন। এবার আসেন আমাদের মাসুদ কামাল ভাই, তিনি বলছেন রাজনৈতিক বিশ্লেষক ও সাংবাদিক, তিনি বলছেন ভোট যেভাবে হচ্ছে তাতে এই ভোটিং সিস্টেমের ওপর ভোটারদের আস্থা নেই। অনেকেই হয়তো আওয়ামী লীগের প্রার্থী পাবে না বলে ভোট দিতে যাবে না, অনেকেই মনে করবেন আমার জন্য পর্যাপ্ত সংখ্যক বিকল্প নেই তাই ভোট দিতে যাব না। যারা ভোটের আয়োজন করছেন তাদের জন্য এটা অ্যামালিং রেজাল্ট। আচ্ছা, এম সাখাওয়াত হোসেন, নৌ পরিবহন উপদেষ্টা, তিনি বলছেন যদি ক্ষমতায় থাকতে চাইতাম তাহলে বহু আগেই থাকতে পারতাম, আমার ওই ধরনের কোনো ক্ষমতায় থাকার ইচ্ছা নেই। যতটুকু সময় পেয়েছি একদম সিনসিয়ারলি সাধারণ মানুষের জন্য, শ্রমিকদের ভাগ্য উন্নয়নের জন্য, একই সঙ্গে মালিকরা যাতে শ্রমিকদের দেনা পাওনা দিতে পারে সেজন্য যতটুকু করার আগে কোনো শ্রমমন্ত্রী করেনি, এতটুকু করবে ইনশাল্লাহ, এই কথা তিনি বলছেন। এবার আসেন শেখ হাসিনার যে প্রতিবেদন আমাদের এখন আর হাসিনার আর কোনো পালানোর পথ নেই। এই সংবাদ প্রতিবেদন একটা কোর্সে হচ্ছে রেফারেন্স হিসেবে আমরা পত্রিকাটা টানছি, একটা পত্রিকার প্রতিবেদন, সেটা হচ্ছে RTV অনলাইনের একটি প্রতিবেদন। সেখানে বলা হচ্ছে, প্রেস সচিব বলছেন যে শেখ হাসিনার আর কোনো পালানোর পথ নেই। বুধবার 9 জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক নিজের ভেরিফাইড আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। পোস্টে তিনি সম্প্রতি বিবিসির প্রকাশিত একটি অনুসন্ধানমূলক প্রতিবেদন উল্লেখ করেন, যেখানে গত জুলাইয়ের গণ আন্দোলনের সময় বিক্ষোভকারীদের ওপর গণহত্যা চালানোর নির্দেশ দেওয়ার অভিযোগ আনা হয়েছে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। শফিকুল আলম লেখেন, জুলাইয়ের গণ আন্দোলন নিয়ে বিসিবির গভীর অনুসন্ধানমূলক প্রতিবেদনে শেখ হাসিনার বিরুদ্ধে বিক্ষোভকারীদের ওপর গণহত্যার নির্দেশ দেওয়ার কথা বলা হয়েছে, যেখানে শতাধিক শিশুর মৃত্যুর কথা উঠে এসেছে। এই প্রতিবেদন প্রকাশের পর শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার আন্তর্জাতিক চাপ আরও বাড়বে, আলহামদুলিল্লাহ। তিনি আরও লেখেন, শেখ হাসিনাকে অবশ্যই গণহত্যার দায়ে বিচারের মুখোমুখি হতে হবে, তার আর পালানোর কোনো পথ নেই। দীর্ঘ 15 বছরের বেশি সময় ধরে যে দমন নীতি ও সহিংসতা চালানো হয়েছে তার জন্য দায় এড়ানোর সুযোগ নেই। শেখ হাসিনা ও তার নির্দেশে যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তারাও শাস্তি এড়াতে পারবে না। বিবিসির ওই প্রতিবেদনে বলা হয়, জুলাইয়ের আন্দোলনকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার অনুমতি দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিবিসির অনুসন্ধানী ইউনিট বিবিসি I institution জানায়, তারা এই ফাঁস হওয়া ফোন আলাপের অডিও যাচাই করেছে। ওই অডিওতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলতে শোনা যায়, যেখানেই ওদের অর্থাৎ বিক্ষোভকারী পাওয়া যাবে গুলি করা হবে। ফাঁস হওয়া অডিও অনুযায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিরাপত্তা বাহিনীগুলোকে সরকার বিরোধী বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি দেন। তিনি বলেন, আন্দোলনকারীদের যেখানে পাওয়া যাবে সেখানেই গুলি করা যাবে। সরকারি এক ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে কথোপকথনের অডিওটিকে এখন সবচেয়ে গুরুত্ব প্রমাণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। এসে শেখ হাসিনাকে সরাসরি আন্দোলনকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দেওয়ার কথা শোনা যাচ্ছে। প্রতিবেদনটিতে একটি সংশ্লিষ্ট সূত্রের বরাতে জানানো হয়, 2023 সালে 18 জুলাই শেখ হাসিনা গণভবন থেকে ওই ফোন আলাপটি করেছিলেন। চলতি বছরের মার্চ মাসের অডিও ফাঁস হয়। বাংলাদেশের পুলিশের অপরাধ তদন্ত সিআইডি তদন্ত নিশ্চিত করেছে যে ফাঁস হওয়া রেকর্ডটি শোনা যায়, যা কণ্ঠ শেখ হাসিনার কণ্ঠের সঙ্গে মিলে যায় এবং এটা শেখ হাসিনারই কণ্ঠ। এই তো আবহাওয়া, শেখ হাসিনা আপা সহ বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষণমূলক যে নিউজটি আজকে ছিল সেটা আমরা প্রকাশ করলাম। আশা করছি আপনারা এখান থেকে অনেক কিছু জানতে পারছেন। আজকের ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।